যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের ডার্বি ম্যাচে একমাত্র ভরসা মেরাজুদ্দিন ওয়াডু। এই ম্যাচে মেরাজুদ্দিন ওয়াডু কিন্তু মোহামেডানের কোচিংয়ের দায়িত্বটা পালন করতে চলেছে, কারণ মেরাজুদ্দিন ওয়াডু মোহামেডানে একটা দীর্ঘ সময় ধরে আগে কোচিং করিয়েছিল এবং বর্তমানে অ্যান্দ্রে চের্নিশভ যেহেতু দেশে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে এই মেরাজুদ্দিন ওয়াডুর ওপরেই কিন্তু দায়িত্বটা পড়েছে এবং মেরাজুদ্দিন ওয়াডুর মধ্যে সেই ক্ষমতা আছে যে কিনা mohammedan দলকে একদম ভালোভাবে ম্যানেজ করতে পারবে এবং আশা করবো যে মেরাজুদ্দিন ওয়াডু এই mohammedan দলকে কিন্তু খুব ভালোভাবে ম্যানেজ করবে এবং তার সাথে সাথে এই ম্যাচটা থেকে মোহামেডানের যে লক্ষ্য আছে ভালো football এর সাথে সাথে পয়েন্ট পাওয়া, সেই দিকেও কিন্তু মেরাজুদ্দিন ওয়াডুর নজর আছে। এই সময় আমরা দেখতে পাচ্ছি mohammedan দলে কিন্তু এই জানুয়ারি মাসে দুটো তিনটে ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার এবং বিদেশি প্লেয়ার এসেছে নতুন। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেরাজুদ্দিন ওয়াডু কিন্তু অবশ্যই চেষ্টা করবে এই জানুয়ারি মাসে আসা যেসব প্লেয়ার মনবীর সিং এবং সমারবোক বলে প্লেয়ারটাকে মাঠে নামিয়ে দেখে নেওয়ার, কারণ এই দুটো প্লেয়ার বর্তমানে মোহামেডানের কিন্তু ভালো পারফরমেন্স করার ক্ষেত্রে একটা সাহায্য করতে পারে। আমরা জানি যে মনবীর সিং আগে চেন্নাইয়ের ম্যাচে নেমে গোল করে মোহামেডানকে ড্র করাতে সক্ষম হয়েছে। এই সমারভোগ বলে প্লেয়ারটা যদি মিডফিল্ড পজিশান থেকে অপারেট করে তাহলে মোহামেডানের কিন্তু মিডফিল্ডটা অনেক বেশি ভালো লাগবে এবং মোহামেডানের যে ক্রিয়েট করার ব্যাপারটা সেই ক্রিয়েটার প্লেয়ার হিসেবে কিন্তু এই সমারভোগ খেলবে এবং যদি সে প্রথম ম্যাচেই দু একটা বল ক্রিয়েট করে দিতে পারে এবং তার বল থেকে যদি গোল তুলে আনতে সক্ষম হয় কার্লোস ফ্যানকা বা রহিম সাঙ্গা অথবা বিকাশ সিং, মোহামেডানের যে নতুন প্লেয়ারটা আনা সেটা কিন্তু অনেক বেশি সাকসেসফুল প্রমাণিত হবে। এর ফলে mohammedan কিন্তু আগামী অন্যান্য ম্যাচগুলোর প্রতি দুর্দান্তভাবে ফোকাস দিতে পারবে। তাই সমারভুক অত্যন্ত একটা মোহামেডানের জন্য পজিটিভ রেজাল্ট আনতে পারে কিনা সেটা দেখার থাকবে এবং তার সাথে সাথে বলা চলে যে মোহামেডানের ডিফেন্সিভ পজিশানে আমরা জানি যে উজিয়ে বলে প্লেয়ারটা কিন্তু মাঠে ফিরছে। এই উজিয়ে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত একটা ভালো মানের ডিফেন্ডার, সে কিন্তু দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে ছিল। এই প্লেয়ারটা মাঠের মধ্যে আসায় মোহামেডানের ডিফেন্স পজিশানটা কিন্তু অনেক বেশি ভালো হবে এবং তার সাথে সাথে আমরা জানি যে আগের ম্যাচে মোহামেডানের গৌরব বোরা দুখানা সেম সাইড গোল করে ফেলে, হয়তো গৌরব বোরার পরিবর্ত হিসেবেই কিন্তু এই উজিয়ে প্লেয়ারটা আসবে এবং সেন্টার ব্যাকে জোয়ারলিনা এবং উজিয়ের পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল। রাইট ব্যাক পজিশানে আমরা জানি জুটিকা এবং লেফট ব্যাক পজিশানে অবশ্যই রালতে, এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশান, এই কম্বিনেশানটাই কিন্তু আমরা ডিফেন্সিভ পজিশানে দেখতে পাবো এবং স্ট্রাইকিং পজিশানে অবশ্যই আমাদের ধারণা যে কার্লোস ফ্যানকাইও স্টার্ট করবে, কারণ কার্লোস ফ্যানকা একমাত্র প্লেয়ার যে কিনা বিদেশি প্লেয়ার এবং তার মধ্যে কোয়ালিটি আছে যে সেন্টার ফরওয়ার্ড থেকে কিছু ক্রিয়েট করে গোল করার ক্ষেত্রে যে তার ভূমিকা, সেটা কিন্তু কার্লোস ফ্যানকাউই ভালো পালন করতে পারবে। আর একটা স্ট্রাইকার হিসেবে অবশ্যই মনবীর সিং এই ম্যাচে খেলতে পারে এবং দুটো উইঙ্গার পজিশান থেকে রহিম সাঙ্গা এবং বিকাশ সিং থাকায় মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড যে লাইনটা সেটা অনেক বেশি শক্তিশালী হবে। আশা করব যে mohammedan এই যে একটা দুরবস্থা চলছে mohammedan ক্লাবে, সেই ক্লাবের দুরবস্থা থেকে mohammedan দলকে বের করে আনতে সক্ষম হবে এই মেরাজুদ্দিন ওয়াডু। মেরাজুদ্দিন ওয়াডু আগে রিয়েল কাশ্মীরের কোচ ছিল এবং তার আগে মোহামেডানের কোচ ছিল। তাই মোহামেডানের যেহেতু বেশিরভাগ প্লেয়াররাই আই লিগের প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে এই সব প্লেয়ারের সঙ্গে কিন্তু মেরাজুদ্দিন ওয়াডুর একটা ভালো বন্ডিং আছে। এর ফলে এই প্লেয়ারদের থেকে কিন্তু 100% বার করতে তার খুব একটা অসুবিধা হবে না এবং সেই কিন্তু একমাত্র মাঠে নেমে পুরো দলকে মোটিভেট করছে যে এই মোহনবাগানের সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচে ভালো খেলার জন্য। তাই দেখা যাক যে mohammedan টিম এই mohunbagan ম্যাচে যে প্লেয়াররা মাঠে নামবে তারা কতটা 100% দেয় এবং কতটা ভালো পারফরমেন্স করে দেখায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, নতুন প্লেয়ার আসার ফলে মোহামেডানের কিন্তু একটা গেম প্ল্যানে পরিবর্তন আসবে। মেরাজুদ্দিন ওয়াডু যেহেতু এই সমারবোক বলে প্লেয়ারটাকে মাঠে নামাবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাবো গেম প্ল্যানে কিন্তু কিছুটা পরিবর্তন আনতে। এবারে এই সমারবুকের রোলটা দেখতে হবে, তাকে সেকেন্ড স্ট্রাইকার পজিশান থেকে স্টার্ট করায় না অ্যাটাকিং মিডফিল্ডার পজিশান থেকে স্টার্ট করায়। আমার মনে হয় যে অ্যালেক্সেস গোমস যে পজিশানটায় খেলে ওই পজিশান থেকে স্টার্ট করাবে। মূলত চারখানা বিদেশি আমরা দেখতে পারি এই ম্যাচে, একটা হচ্ছে কার্লোস ফ্যানকাও, আর একটা হচ্ছে সমারবোক, আর 3 নাম্বার প্লেয়ার হিসেবে উজিয়ে, আর 4 নাম্বার অবশ্যই আমরা দেখতে পাবো ক্যাসিমোভ। এই যে এই চারটে প্লেয়ার যে বিদেশি হবে, এই চারটে প্লেয়ারের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। এবং সেকেন্ড হাফে অবশ্যই আমরা অ্যালেক্সেস গোমসকে হয়তো নামতে দেখতে পারি। এই বিদেশিগুলোই কিন্তু মূলত মোহামেডানের হয়ে খেলবে এবং এই বিদেশিদের ওপর ভর করেই কিন্তু mohammedan এই mohunbagan ম্যাচটা খেলতে চাইছে। এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে যেহেতু ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে অবশ্যই বলা চলে যে অমরজিৎ সিং কিয়াম খেলবে, সেক্ষেত্রে কিন্তু আমরা মিডফিল্ড পজিশানে আরেকটু সলিডিটি দেখতে পাবো এবং তার সাথে সাথে পাসিংয়ের ক্ষেত্রে এবং বক্সের কাছাকাছি পৌঁছে গিয়ে গোল করার ক্ষেত্রে অমরজিৎ সিং কিয়ামের কী ভূমিকা থাকে সেটাও কিন্তু দেখার বিষয় থাকবে। মূলত এই ম্যাচটা মেহরাজুদ্দিন ওয়াডু একটু ডিফেন্সিভ সেফটাকে রেখে খেলতে চাইবে, কারণ mohunbagan দেখা গেছে যখনই লো ব্লকের এগেনস্টে খেলে তখন কিন্তু mohunbagan দল তুলনামূলকভাবে অনেক বেশি প্রেসারে পড়ে যায়, কারণ লো ব্লক ভাঙতে গেলে মোহনবাগানের যে কম্বিনেশানটা সেটা কিন্তু সবসময় রাইট হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে লো ব্লকে যদি mohammedan খেলতে পারে এই mohunbagan ম্যাচটা, তাহলে আশা করব যে মোহনবাগানকে তারা আটকাতে সক্ষম হতে পারে। তাই দেখা যাক যে মোহনবাগানের এগেনস্টে এই মেহরাজুদ্দিন ওয়াডু কী গেম প্ল্যান ইউজ করে, এই mohammedan মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচটা কিভাবে স্টার্ট করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।